নিয়ে আসেন, দেন কি করি, বাক্স ভরে দিন। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, আচ্ছা আমি যদি এই দলের পরীক্ষিত কর্মী হয়ে থাকি, ছত্রিশ বছর আমার জীবনের ছত্রিশটি বসন্ত যদি এই দলের পিছনে আমি ব্যয় করে থাকি, আমি যদি জীবন ঝুঁকি নিয়ে থাকি, আমি যদি আন্দোলন করে থাকি, আমি যদি সংগ্রাম করে থাকি, আমি যদি বিপদে আপদে আপনাদের পাশে থেকে যাই, যদি শত হামলা মামলা আমার মায়ের উপরও হামলা হয়ে থাকে, আমার বাড়ি যদি ভেঙে দিয়ে থাকে, যদি এই বিপদেও আপনাদের পাশে থাকি, আমার কেন মনোনয়নের জন্য দলের কাছে মনোনয়ন চাইতে হবে? আমার কেন দলের কাছে গিয়ে তদবির করে মনোনয়ন আনতে হবে? আপনারা বলেন, আমার কি তদবির করে মনোনয়নের জন্য তদবির করা উচিত হবে? আমার শক্তি জনগণ, আমার শক্তি আপনারা। আপনারা যদি আমার বাবার সমান, আমায় বাবা হারিয়েছি অনেক আগে, এখানে আমি এই যে চুল দাড়ি পাকা আমার বাবার সমান, এখানে যারা বসে আছেন আপনারাই আমার শক্তি, আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি আপনারা। আমি যদি রাজনীতি না করতাম, আমি যদি বিএনপি না করতাম, কখনো আপনারা এইভাবে আপনাদের সাথে আমার পরিচয় হতো না, আমি কখনো আপনাদের সাথে একত্রিত হতে পারতাম না। এই যে আমি আমার পরিবারের নির্যাতন নিয়ে কাহিনী আমি বললাম না, এই কারণে আপনারা আপনারা আপনাদের সবাইকে নিয়ে আমি আমার পরিবার।